এই কেক নিয়ে যান, কেক কেক কেক, এই লিচু লিচু আপেল কমলা সব ফ্লেভারের কেক আছে, তাতে নিয়ে যান নিয়ে যান।
স্যার ইভেন্টটা তো বন্ধ।
আরে না, এটা তো আমাদের স্পিকার। এই গরম গরম কেক শেষ হলো শেষ হলো, আর দুটো আছে।
কেক কেক কত?
এই কেক মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, দুশো টাকা, মাত্র দুশো টাকা।
আরে মামা, মা আমি পঞ্চাশ টাকা দেবো, আমার মুখ ছোট, আমার মুখ ছোট।
তাহলে কেকও অর্ধেক খাবেন।
না, আমি বিশ্বাস করি না।
এ টাকা দে।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
আরে এটা কোন জঙ্গল রে, আমার কেকটা খেয়ে ফেললো। এই আমার কেকটা খেয়ে কেন?
টেস্ট করছিলাম গ্রাহককে সন্তুষ্ট করার জন্য।
আমার কেকটা খাও দে, টাকা দে, টাকা দে। আমার কেকটা ভাই খায় ফেলো, ফাওতে খেয়ে ফেলো। এই টাকা দে।
হ্যালো দর্শক, এই সেই ভাইরাল কেকের দোকান। আজ আমরা এই কেক খেয়ে দেখবো কেমন স্বাদ। আমরা লাইভে আছি, তাহলে চলো আজকে আমরা খেয়ে দেখবো এই কেকের কেমন স্বাদ।
সাংবাদিকদের জন্য আমরা কেক বিক্রি করতে পারছি না।
না, আমি বিশ্বাস করি না।
আজকে আমি বক্সের কেকগুলো সবগুলো নিয়ে পালিয়ে যাবো।
এ আমার টাকা, আমার টাকা।
স্বাদের দাম চলে আসবে।
আমি কেক বেচতে চাইছিলাম, কিন্তু কেকই আমাকে বিক্রি করে দিল।
আমি বিশ্বাস করি না।
কোন সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না।
তো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।